ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছে যে যাদের সন্তান হচ্ছে না, অনেক চেষ্টা করেও, অনেক দিন অনেক মানুষের কাছে যেও, যে অনেক কবিরাজের কাছে গিয়েও, ডাক্তারের কাছে গিয়েও সন্তান হচ্ছে না, তারা যদি এই প্রসেসটি যদি পালন করে, তাদের 100% বলছি যে তাদের সন্তান হবেই হবে। গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। আপনি করতে হবে যে, এই যে আরেকটি কথা যে যারা হিন্দু তারই শুধু এই কাজটি করতে পারবেন, আর মুসলিমের জন্য আর কি, যে মুসলিম ভাইদের জন্য একটা নকশা দেওয়া আছে আর কিছু টিপস দেওয়া আছে, আমার ভিডিওটা দেখে নেবেন, তারপরে আপনারা সে জিনিসটি করতে পারবেন। আর এই জিনিসটা হচ্ছে যে বটুক ভৈরবের পূজা করতে হবে আর কি। বটুক ভৈরব বলতে হচ্ছে যে এটা হচ্ছে যে মহাদেবের একটি রূপ আর কি, যে বটুক ভৈরব। তাদেরকে করতে হবে যে একটা বটুক ভৈরবের একটা মূর্তি আঁকা লাগবে বা একটা ছবি নিলেও চলবে, নিয়ে আপনারা করবেন যে সেটার ভিতরে আপনারা ডিম ও বিস্কুট দিয়ে তাদের পূজা দিবেন। সবসময় খেয়াল রাখবেন যে সেটার ভিতরে তুলসী পাতা দিতে পারবেন না, শুধু বেল পাতা আর ফুল দিয়ে মানে পূজা করতে হবে। ডিম বিস্কুট এগুলা আসনে দিবেন, আসনে দিয়ে ইয়াটি দিবেন আর কি, যে পূজাটি করবেন আর কি, ফুল টুল দিয়ে দই করা হয়ে গেলে আপনারা যে বিস্কুটটি আছে, বিস্কুটটি আপনারা যে কোনো একটা বটুক ভৈরবকে দিয়ে দেন বা দান করে দেন। বটুক ভৈরব হচ্ছে তারা, এ দেখেন আমি ভিডিওটি দিয়ে দিয়েছি ছবি, তাদেরকে বলা হয়। আর বাংলাদেশে এগুলা নাই, এরা ইন্ডিয়াতে বেশি পাওয়া যায় আর কি, ইন্ডিয়াতেই পাওয়া যায়, আর বাংলাদেশে এগুলা আমি এখনও দেখি নাই, বুঝলেন? তা তো আপনারা যদি বটুক ভৈরব যদি না পান, আপনারা যে কোনো বাচ্চাদেরকে দিয়ে দিবেন, বাচ্চারা খেয়ে তৃপ্তি পাইলে অবশ্যই মানে কিছু একটা হবে। আর হ্যাঁ, অবশ্যই বাচ্চাদেরকে যে সময় খাওয়াবেন সে সময় আপনি বাচ্চাদেরকে কিছু টাকা দান করে দিবেন। আর হ্যাঁ, আর মন্দির ইয়ার ভিতরে যে মহাদেব মন্দিরে কিছু টাকা দান করে দিবেন, যে মনস্কামনা জানাবেন যে আমার যেমন এই সন্তানটি হয়, যে দেখবেন যে আপনাদের ফলাফল নিশ্চিত আকারে আসবেই আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি, প্রয়োগ করার মালিক আপনি। আর বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, যে কমেন্টে জানাবেন যে আপনি কোন ধরনের ভিডিও আপনাদের দরকার, আমি সেই রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।